আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ দো পেঁয়াজি বা ভুনা। তো বেশ বড় সাইজের একটা ইলিশ মাছ, সাতশো আটশো গ্রাম হবে ইলিশ মা ইলিশ মাছটা। তো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি চার পিসই নেব, বেশি নেব না, আর বাদ বাকিগুলো আমি ফ্রিজে রেখে দেব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর বেশ বড় সাইজের, দেখেই টুকরোগুলো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কত বড় সাইজের ইলিশ মাছ। তো এপিট ওপিট করে আমি ভেজে নেব, বেশি ভাজবো না। ইলিশ মাছ বেশি ভাজলে তো পেঁয়াজিটা ভালো লাগে না। তারপর পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হালকা করে ভেজে নেব। তারপর টমেটো কুচি দিয়ে দিব। টমেটো কুচি দিয়ে স্লাইস করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে আর একটু ভেজে নেব। ভেজে নিয়ে লবণ দিয়ে, আজকে আমি কোনো রকম মশলা ইউজ করব না, মশলা ছাড়াই রান্না করব। ইলিশ মাছটা মশলা ছাড়াই ভালো লাগে, মশলা দিলে বেশি একটা ভালো লাগে না। তো আমি মশলা ছাড়াই রান্না করব, বাটা মশলা। তো তারপর আমি পেঁয়াজটা দিয়ে ভেজে নিয়েছি। তারপর পানি পরিমাণ মতো পানি দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ধনিয়া গুঁড়ো একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি পানি দিয়ে দিব, হালকা একটু পানি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার কষানোটা প্রায় হয়ে গিয়েছে। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর ফুটে এলে আমি ইলিশ মাছটাও দিয়ে দিব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য।